Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 19শে সেপ্টেম্বর, শুক্রবার, বাজে এখন ওই সকাল 9টার মতো। যাই হোক, সকাল সকাল চলে এসেছি জলখাবার বানাতে। আজকে তাতানের অঙ্ক পরীক্ষা আছে, তো সকাল সকাল অঙ্ক নিয়ে বসে পড়েছে। আমিও উঠেছি ওই 6:45 নাগাদ। উঠে আমার যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে এই এখন তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকেছি। আজকে সকালে জলখাবার বলতে সব পুরোটাই বানাতে হবে। তোমাদের তো বলেইছি যে রাতে তো আমাদের খাওয়ার কোনো ঠিক থাকে না, ইন্দ্রবাবুর আজ্ঞা অনুযায়ী যেটা বলে সেটাই করতে হয়। তো এখন আর ডবল ডবল আমাদের জন্য রুটি ফুটি এসব করি না, এই জন্য চেষ্টা করি সকালের দিকেই রুটিটা খেয়ে নেওয়ার। সারাদিনে একবার রুটি খাওয়াটা আমার মনে হয় উচিত, আর আমার রুটি খেতে ভালোও লাগে। তো যাই হোক, এই জন্য সকালবেলা রুটির আইটেমটাই রাখার চেষ্টা করি আমরা তাতানের জন্য। তো এদিকে আজকে তরকারি আটা মাখা কিছুই করা নেই, মানে সমস্ত কিছুই করতে হবে, যেহেতু আগের দিন ফাঁকি দিয়েছি, মানে রেস্ট করেছি, রান্নাবান্না কিছুই করতে হয়নি, দুবেলায় বিরিয়ানি খেয়ে কাটিয়ে দিয়েছি। তো আজকে তো কিছুই নেই, করতে হবে পুরোটাই। তো প্রথমে ভেবেছিলাম কি করব কি করব, শুধু আলুর তরকারি তাতান একদমই পছন্দ করে না, শুধু আলুর তরকারি করলেই বলে কি রুটি দেবে না পরোটা দেবে। তো পরীক্ষা দিতে যাবে, পরোটা তো দেবোই না, প্রশ্নই নেই, রুটিই দেবো। তো ভাবলাম তাহলে একটু আলুর সাথে একটু সবজি মিশিয়ে দিই, তাহলে আর কিছু বলবে না, আর আমি তো খাইয়ে দেবো, অতটা কিছু ইয়ে করবে না। তো তাই জন্য আলুর সাথে একটু কুমড়ো দিচ্ছি, কুমড়ো আর আলু মিশিয়ে একটা সবজি করব, তরকারি নর্মাল কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর করব রুটি। তো এখানে এখন তরকারিটা মানে কেটে ধুয়ে রেখেছি, এখানে আটাটা মেখে নেবো। আটাটা মেখে আটাটা একটু রেস্টে থাকবে, ততক্ষণের জন্য তরকারিটা বসিয়ে দেবো। আর তরকারিটা আলু আর কুমড়ো হতে বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর করব। তবে একটু তাড়াহুড়োই করছি, আর একটু আগে আমার ঢুকলে ভালো হতো। 9টার সময় ঢুকেছি তো পুরোপুরি সবটাই করতে হবে। ওকে আমার টার্গেট থাকে 9:30 থেকে 9:35 এরকম মধ্যে খেতে দিয়ে দেওয়া, তাহলে ও ধীরে সুস্থে উঠে রেডি ফেডি হতে পারে। তো ওদিকে তরকারিটা চাপা দিয়ে রেখেছি আর আটা মাখাও হয়ে গেছে। তো এই সময়টা নষ্ট না করে ভাবলাম মৌসুমির জুসটা রেডি করে মানে রেখে দিই, ও যখন বেরোবে খেয়ে বেরিয়ে যাবে, তো ততক্ষণে তরকারিটাও হয়ে যাবে। তারপর ওর জন্য শুধু রুটি করে আগে ওকে খাইয়ে দেবো, তারপরে ও রেডি ফেডি হয়ে স্কুলে বেরিয়ে যাবে, তারপরে আমি খাবো। ও যদি বাড়িতে থাকে তাহলে একসাথেই দুজনেরটা করে ফেলি, ওকেও খেতে দিয়ে দিই, ও ওর মতো খায়, আমি আমার মতো খেয়ে নিই। কিন্তু যেহেতু বেরোবে তো ওরমভাবে না আমি তাড়াহুড়ো করে খেতে পারি না, সত্যি কথা বলতে গেলে। আমি না চাই খাওয়াটা একটা শান্তির জিনিস, একদম সমস্ত কিছু সেরে মাথায় কোনো চাপ থাকবে না, ধীরে সুস্থে খেতে বসবো। তো তাই জন্যই ওকে আগে খেয়ে ও স্কুলে আগে বেরিয়ে যাক, তারপরে আমি ধীরে সুস্থে একটু মোবাইলটা দেখতে দেখতে খাবো সকালে। তো একটু দেরি হয়ে যায় ও স্কুলে বেরোতে বেরোতে, তারপরে আমি খাই, তো ঠিক আছে, তবু ভালো। তো এই যে ওর মতো শুধু রুটি করলাম, আর এখানে আলু আর কুমড়োর তরকারি। ওকে এখন ম্যাডামকে খাইয়ে দিতে হবে অঙ্ক। ও বলছে আমি দেখছি আর তুমি আমাকে খাইয়ে দাও। একা একা খেলে পুরোটা ঠিকঠাক মতো খাবেও না, আবার বলে সময় নেই, ওই নেই সেই নেই, তাড়াহুড়ো করবে, ব্যস্ততা, দরকার নেই বাবা, তাকে খাইয়েই দিই। ওকে খাইয়ে দাইয়ে ওর চুলটা বেঁধে দিতে হবে, ও রেডি হয়ে বেরোবে, তারপরে আমি খাবো, তারপরে খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরে রান্নাবান্নার দিকে যাবো। তো যাই হোক, তোমাদের মধ্যে পূজা দাস নামে একজন আমাকে কমেন্ট করেছো, দিদি তোমার গ্যাস ওভেনটার দাম কত, কোন কোম্পানির, তাহলে আমিও কিনবো। আমার গ্যাস ওভেনটার দাম বলতে পারবো না, কারণ আমি এটা গিফট পাওয়া। আমি চিমনি আর ওয়াটার পিউরিফায়ার যে কিনেছিলাম সেখান থেকে আমাকে এটা ফ্রি দিয়েছিল, মানে গিফট। তো দামটা তো বলতে পারলাম না, তবে নামটা বলে দিই কোম্পানির, লক্ষ্মী কোম্পানি। আর বেশ ভালো, এত বছর ধরে চলছে, প্রায় 7 বছর হয়ে গেল, আমার কোনো প্রবলেম করেনি, বেশ ঠিকঠাকই আছে। মাঝে মাঝে একটু সার্ভিসিং করাতে হয় আর কি, আলো মানে আগুনটা কমে যায়। তো চলো ওদিকে তাতান বেরিয়ে গেল, তারপরে আমিও খেয়ে নিয়েছি। আর ততক্ষণে পূজারও ওদিকে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর আজকে না পূজা এই ডাইনিং হলটা পুরোটা ফার্নিচারগুলো সমস্ত কিছু মুছে টুছে দিয়েছে, মানে ডাইনিং টেবিল, চেয়ার, সোফা টোফা, ইনভার্টার, তারপর সমস্ত কিছু যা যা ফার্নিচার আছে পুরো একদম কাপড় দিয়ে কলিন দিয়ে সুন্দর করে পরিষ্কার ঝকঝকে তকতকে করে দিয়েছে। তবে ওয়াশিং মেশিন আর ফ্রিজটা ধরেনি, আমি না করলাম যে এগুলো যেদিনকে সরাবো, ওয়াশিং মেশিনও সরিয়ে নিচটা মোছাতে হবে, ফ্রিজটাও সরাতে হবে, পেছনটা পরিষ্কার করতে হবে, সেদিনকে করবি, আজকে শুধু এগুলোই করে দে। রোজ একবারে ওকে সব কাজ একদিনে করাই না, তাহলে ওরও পরিশ্রম হয়ে যাবে, সময় চলে যায়, আর আমারও এদিকে কাজের ই হয়। অল্প অল্প করে করাই। আর আসল কাজ তো ঘর ঝাড় দেওয়া তো হয়েই গেছে, আর এগুলো তো কোনো ব্যাপার না, পরে করলেও চলবে আস্তে আস্তে। তো এদিকে মানে দুপুরে রান্নাবান্নার দিকে চলে এসেছি, সবজি কাটছি, আজকে টমেটোর ডাল করব। তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে যে টমেটোর ডালটা, টমেটোটা কী করে দাও, কখন দাও। তো আমি না এইভাবেই করি। মুসুর ডাল ধুয়ে কুকারে নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, আর টমেটো বেশ বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা সিটি দেবো, ব্যাস সেদ্ধ হয়ে যাবে। তারপরে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো। আর আমি টমেটোর ডালে একটু তেঁতুল গোলা জল দিই, তাহলে একটু হালকা টকটক হয় আর বেশ টেস্টিও হয়। এক এক সময় আবার ধনে পাতা দিয়েও করি, আবার এক এক সময় মানে তেঁতুল দিয়ে করি, বেশ ভালো লাগে। তেঁতুল একটু গুলে জল দিয়ে দিই, ব্যাস।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা মেঘলা, এখনও মেঘলা, সারাদিনই মেঘলা, মাঝে মাঝে গুরুম গুরুম ডাকছে, কিন্তু তেমনই ভ্যাপসানি গরম, বাপরে বাপ, তত্তরিয়ে ঘেমে যাচ্ছি। আজকেও টিপটা পড়ে গেছে। যাই হোক, আর প্রচণ্ড ঘুমও পাচ্ছে যায় না কেন, কালকে রাতে শুতে শুতে আমার অনেক রাত হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো। ওটা কাজ ছিল, এডিটের কাজ ছিল আর কি। তো সকালবেলা উঠেছি 6:45টার সময়, 6:30টায় টের পেয়েছি, ওঠার ক্ষমতা ছিল না। 6:45টার সময় ঠেলে মেলে উঠেছি, ওই যে মেঘ ডাকছে। ভাবলাম না এখন না উঠলে সারাদিনের কাজকর্ম কমপ্লিট করতে পারবো না, তার মধ্যে তাতানের পরীক্ষা আছে, ওর জন্য খাবার বানাতে হবে। আজকে তো তরকারিও ছিল না, আটা মাখা ছিল না, কিচ্ছু ছিল না, পুরোটাই করতে হতো। তো একবার ভেবেছিলাম কি সিদ্ধ ভাত ওকে দিয়ে দিতে, ভাবলাম না আগের দিনও সিদ্ধ ভাত দিয়েছি, আজকেও আবার, আর ওর জন্য যদি সিদ্ধ ভাত দিই আমি খাবো কি, সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করছে না, তার জন্য একটু কষ্ট করে রুটি তরকারিই করলাম, দুজনে মিলে খেয়েছি।
আর এই জন্য ঘুম ঘুম পাচ্ছে, পেট ভর্তি না, যতক্ষণ পেট ভর্তি ছিল না ততক্ষণ ঠিক ছিল, যেই পেট ভর্তি হয়ে গেছে এখন ঘুম ঘুম পাচ্ছে। আবার যেই এটা একটু খালি হয়ে যাবে তখন আবার ঠিকঠাক হয়ে যাবে। যাকে এখানে অনেকটা কেটে কুটে সবজি রেডি করে নিয়েছি, এবার এক এক করে রান্না বসাবো। বাঁধাকপি করবো, বাঁধাকপিটা কেটে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে মুসুর ডালটা টমেটো দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দিলেই, আর একটু তেঁতুল গোলা জল দেবো, তাহলে একটু টকটক হয়, ভালো লাগে। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, ভাত পরে বসাবো সবার লাস্টে, তাহলে একটু গরম গরম থাকে। আর এখানে কাঁকরোলটাও ভাপিয়ে নিয়েছি, এবার ভাজা বসাবো। আর এখানে আলু ভাজার আলু কাটা হয়ে গেছে, আলু ভাজা বসাবো। এদিকে টমেটোর ডাল হয়ে গেছে, আর এখানে একটু অল্প একটু তেঁতুলগোলা জল দিয়ে দিলাম। এটাতে না ডালটা একটু টক টক হয়, ভালো লাগে বেশ। রান্নাবান্না প্রায় হয়েই গেছে। এই যে এখানে আলু ভেজেছি, আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, এই হচ্ছে টমেটো দিয়ে তেঁতুল দিয়ে ডাল, মুসুর ডালই করেছি। আর এখানে ভাত আছে। আর এই লাস্ট বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। এখন একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। তাতান চলে এসছে, স্নান হয়ে গেছে, বলছে খেতে দাও, বসবে। আলু কত করে গো? একটু ঝুড়িটা দাও না এগে। এই নাও,
80 টাকা আছে তো।
এখানে একটু আলু নিয়ে নিলাম। দুপুরবেলা একটু ঘুমিয়েছি, একটু ফ্রেশ লাগছে। যাই হোক, সন্ধ্যাবেলা হঠাৎ করে সন্ধ্যাবাতি দিয়ে বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি। ইন্দ্র হঠাৎ করে ফোন করে সন্ধ্যাবেলা বলছে যে একটু চিকেন নিয়ে আসো, আর নিরামিষ খেতে ভালো লাগছে না। প্রথমে বলেছিল রুটি, এখন আবার বলছে সরু চালের ভাত। তাহলে ঠিক আছে, তাই জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরোনোর আগে আবার একটু বাবার সাথে দেখা করে গেছি। আজকে বাবা এলো বাড়িতে এতদিন পর আর কি। আসার কথা ছিল দুপুরবেলা, ট্রেন লেট করে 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 সন্ধে হয়ে গেছে। তো আমি এই বেরোনোর সময় বাবার সাথে একটু দেখা করে তারপরে বেরোলাম। তো চিকেন যখন আনতেই গেছি তো ভাবলাম কি একটু আলু লাগবে, তেল, মুসুর ডাল এসব লাগবে, তো এগুলোও আসার সময় নিয়ে এসেছি। এই এখন ঢুকলাম, আর কি মারাত্মক গরম পড়েছে, বাপরে বাপ, এ দেখো তত্তরিয়ে ঘামছি, এত গরম।
মানে আজকে সারাদিন মেঘলা মেঘলা, কিন্তু মারাত্মক গরম। মানে আজকে দুপুরবেলা আমি রান্না করতে করতে পুরো ভিজে গেছি, মানে নাইটি পুরো একদম পিঠের সাথে সেটে আছে, কি অবস্থা। রাত্রে গাটা ধুয়ে ভালো করে শুতে হবে, এত গরম, এখনও গরম লাগছে। যাক, ওই যে চিকেন নিয়ে এসেছি, ওই যে প্যাকেটে আছে, তো এখন চিকেনটা করি, আর তাতানের জন্য কিছু করবো না। দুপুরে ডাল বাঁধাকপি সবই রয়েছে, এখন দেখি জিজ্ঞাসা করি ওকে ভাত খাবে না রুটি খাবে। আর আমাদের চিকেনটা বসিয়ে দিই, অনেকটাই রাত হয়ে গেছে।
ইন্দ্র চিকেন খেতে খুব একটা পছন্দ করে না, মটনটাই বেশি পছন্দ করে। তবে বলে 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 এখন একটু সচেতন হয়েছে। মটন কিন্তু এখন খুব কমই আসে, কারণ ইন্দ্রর পক্ষে মটন খাওয়া একদমই ঠিক নয়, হাই প্রেশার আছে। তো আগে তো খুবই খেত, এখন বলে বলে অনেকটা কমেছে। তাও অনেক দিন পর পর যদি বলে তখন আমি আর কিছু বলি না। তবে হ্যাঁ, মাঝে মাঝে ওই যেহেতু দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য বলে কি তাহলে একটু চিকেন নিয়ে আসো, কিন্তু চিকেন খুব একটা পছন্দ করে না, বুঝলে তো। তো যাই হোক, অনেক দিন বাদে বাদে একটু খেতে ইচ্ছা করে তো। তো চিকেন আমি সবসময় এইভাবেই রান্না করি। মানে আজকে না আমি দু পিস, দুটো লেগ নিয়ে এসেছি আর কি। আমাদের না বডির চিকেনটা না এরকম কষা করে খেতে ভালো লাগে না, প্রচণ্ড চিবড়ালে না ছিবড়া ছিবড়া হয়ে যায়। তো যখন এরকম চিকেন কষা করি তখনই বডির চিকেন আনি না, মানে লেগ নিয়ে আসি। তো আজকে দুখানা লেগ নিয়ে এসেছি, লেগের মধ্যে যেটুকু চিকেন থাকে আর কি। তো আমি এরকম এনে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এইভাবেই ম্যারিনেট করে রান্না করি। তবে আজকে না একটু চিকেন মশলা দিচ্ছি। আমি চিকেন মশলা দিয়ে কখনো চিকেন রান্না করিনি এর আগে, তো দেখি কেমন লাগে। তো সব কিছু দিয়ে দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আজকে আর টক দই নেই জানো তো, টক দই আজকে বসাতে হবে, নাহলে টক দই থাকলে টক দই দিই। তো টক দই যেহেতু নেই তাই জন্য একটা বড়ো সাইজের টমেটো দিয়েছি, একসাথেই বেটে দিয়েছি। তারপরে তো কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু চিকেন মশলা দিলাম। স্বাদ মতো নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর কাঁচা সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে মাখিয়ে রেখে দেবো। এটা রাখতে রাখতে ওদিকে আবার আলু কাটবো। আর আজকে সরু চালের ভাত যেহেতু খাবে, তো সরু চালটাও আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তাহলে তারপরে গরম জল করে ভাতটা করবো, ঝরঝরে ভাত একদম। তবে আমার চিকেন দিয়ে রুটি খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আজকে আর ইচ্ছা করছে না যে ওর জন্য ভাত করে আবার আমার জন্য আটা মেখে রুটি করবো, একদম ইচ্ছা করলো না। কিন্তু খুব ইচ্ছা করছিল যে চিকেন দিয়েই রুটিটা খাই। যাক ঠিক আছে, যেই পরিমাণ চিকেন আছে মনে হয় না আজকে আমাদের রাত্রে উঠে যাবে বলে থাকবে। তো আরেক অন্য সময় সকালে না হয় কালকে রাত্রে দেখা যাক, রুটি দিয়ে খাবো কেন।
আজকে ডিনার রেডি। এখানে হচ্ছে সরু চালের ভাত, একটু বেশি করেই করেছি, তাতান যদি কালকে খায় তো খাবে, তাতানের খাওয়া হয়ে গেছে। আর এই যে এই হচ্ছে চিকেন কষা, ঠিক আছে। আর এই যে শসা কেটেছি, পেঁয়াজ এখনও কাটিনি, ও আসুক জিজ্ঞাসা করবো পেঁয়াজ খাবে কি খাবে না, সেই বুঝে কাটবো। তো এদিকে রান্না হয়ে গেছে, ইন্দ্রও চলে এসছে, ও ঢুকলো ওই 11টা নাগাদ। তারপর আমি একটু বসেছিলাম, সব কাজ সেরে দই টই পাতা হয়ে গেছিলো, গ্যাস মোছা হয়ে গেছিলো, তাতানের তো খাওয়া হয়েই গেছিলো আগেই। ওই দুপুরে ডাল আলু ভাজা বাঁধাকপি ছিল, ওটাই ও খেয়েছে। বলছিলাম যে অপেক্ষা কর তাহলে একটু ভাত দিয়ে খাবি, সরু চালের ভাত করছি বলে আমি রাত করবো না, খিদে পেয়ে গেছে খেয়ে নিই। ও 10টার সময় খেয়ে নিয়েছে। সরু চালের ভাত থাকলে থাক, পরে কালকে খাবো। বললাম ঠিক আছে। তো এই এখন ইন্দ্র আসার পর এই আমি, ইন্দ্র চলে এসেছিলো নিচে, আবার গেছিলো বাবার সাথে দেখা করতে, করে তারপর ওপরে এসছে, এসে হাত মুখ ধুয়ে খেতে বসেছে। আমিও বসে পড়েছি, গরম গরম একদম আলুটা না ভাঙতে পারছি না, এত গরম। তবে এই যে ভাত মেখে খাচ্ছিলাম, আমি খুব মিস করছিলাম যে আমি একটু ঝোল ঝোল হলে ভালো হতো। এই খেতে বসে না আমার মাথায় আসলো, যদি আগে আরেকটু আগে মাথায় আসতো না, আমি তাহলে ওর জন্য এই চিকেন কষাটা তুলে রেখে আমার জন্য একটু গরম জল মিশিয়ে নুন মিশিয়ে আমি একটু ঝোল করে খেতাম, আমার মাথাতেই আসেনি। যাক ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.